হয়েছে, এত মজা হয়েছে আমার গোশটা, আমি নিজেই মুগ্ধ, মানে অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে।
তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। এই তো তিন রকমের ভর্তা।
তো অনেকেই আমার সবজির রেসিপি দেখতে চেয়েছিলেন, তো ভাবলাম যে আজকে যেহেতু করতেছি তো আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে অর্ডারের সবজি। তো অর্ডারের সবজিটা আমি কিভাবে রান্না করি সেটা দেখাবো। আরও বেশ কিছু কমেন্ট করেছিলেন যে আপু সবজি রেসিপি রেসিপিটা একটু দেখায়ও, তো ভাবলাম যেহেতু করতেছি তো তাদের উদ্দেশ্যেই আজকের রেসিপিটা একদম সিম্পল, বেশি কোনো ঝামেলা না, বেশি কোনো মশলা না। তো এত মজা হয় এই সবজিটা, কি বলবো, মানে মানে যারা একবার নেয় তারা এই সবজিটা দ্বিতীয়বার অর্ডার করবেই বা সবসময় অর্ডার করবে। আর ভাবি তো খুবই পছন্দ করে আমার হাতের এই সবজিটা। আর এটা এটা এই সবজিটা রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথে যায়, মানে এমন একটা সবজি। তো এখানে আমি কি কি দিছি আমি একটু দেখাই। সবজিটা আগে কেটে নিছি, কাটার সময় আসলে ভিডিও করা যায় না, কাটার সময় ভিডিও করতে গেলে মানে একটু গুছগাছ করে নিতে হয় বা সময় লাগে, তো এখন আর ওই জিনিসটা আমি করতে পারি না। তো আমি কি কি নিয়েছি সেটা একটু দেখাই। যেখানে গাজর, তারপর হচ্ছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়া, ফুলকপি, সাথে সিম, বরবটি, আর হচ্ছে আর কি নিলাম ফুলকপি, এই তো বাঁধাকপি। মানে হাতে মানে যা থাকে আমার হাতের কাছে সবজি, চার পাঁচ পদের সবজি দিলে এটা মজা হয়। আর এই ধরনের সবজি দিলে ভালো লাগে। সিমটা সাধারণত আমি দেই না, আর সিমটা আজকে বাসায় ছিল, ভাবলাম যে দিয়ে দিই এই আর কি। সাধারণত সব সময় আমি এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, ফুলকপি, বাঁধাকপি, গাজর, আলু, পেঁপে এইগুলাই দিই, আর বরবটি এটাই দিই। আজকে সিম ছিল দিয়ে দিয়ে দিলাম, সমস্যা নেই, হাতের কাছে যার যে যেরকম সবজি থাকে ওরকম দিয়ে দিবেন। আর হচ্ছে এখন দিয়ে দিলাম এই যে পেঁয়াজ কুচি, এখানে তিনটা বড় বড় পেঁয়াজ দিছি। তারপরে এখন দিয়ে দিব হচ্ছে তেজপাতা, কিছু তেজপাতা। তেজপাতাটা অবশ্যই দিতে হবে, এটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি কিন্তু জালটা এখনও ধরাইনি, যা সব কিছু দিয়ে তারপর জালটা ধরাবো। আর এখন দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ মশলা, মানে এক চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন আর হালকা জিরা আর অল্প ধনিয়া আর মানে একসাথে নিয়ে বাড়ছি। অনেক সময় শুধু আদা রসুন বাটাও দিয়ে, আজকে অন্য একটা কাজে লাগবে তো একসাথে দিয়ে দিছি জিরা আর ধনিয়া, ওইটাই এখানে দিয়ে দিলাম, এটা আরও বেশি ভালো হবে, সমস্যা নাই। অল্প পরিমাণ জিরা আর অল্প পরিমাণ ধনিয়া আর আদা রসুন একসাথে ফেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম এক চামচ। সাদা মশলাটা বেশি যাবে না এখানে, অল্প মশলায়, মানে আদা রসুনটা আদা রসুনটা বেশি দিলে ভালো লাগবে না। আর হচ্ছে খুবই সামান্য পরিমাণ হলুদ, এই যে মানে বেশিও না আবার কমও না, হাফ চামচের মতো দিয়ে দিলাম আর কি। আর এখন দিব লবণ, এটা এখন আমি আগে সিদ্ধ করব, জালটা ধরাই দিই। জালটা ধরাই দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে দিব। আর এটা কিভাবে আমি ফাইনাল লুকটা দিই বা কিভাবে বাগারটা দিই সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো এটা হতে থাকুক আর এটা ঢেকে দিই। আর সবজিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিতে হবে, বেশি না। এখানে সবজির নিচে একটু পানি আছে, তারপর আমি আবার একটু দিয়ে দিলাম অল্প একটু পানি। মানে সবজিটা সিদ্ধ হতে বেশি পানি না, অল্প পানি, অল্প পানিতে সবজিটা সিদ্ধ করতে হবে, তাহলে সবজির টেস্টটা ভালো আসবে। আর বেশি পানি দিয়ে সবজিটা সিদ্ধ করলে ওটা সবজিটা টেস্টটা ভালো আসে না। এখন হচ্ছে যে ঢেকে দিলাম, আর জালটা হাই হিটেই থাকবে। তো আমি মানে ভালো মতো বলক আসলে কয়েকবার লাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে কমাই দিব। তো এখন আমি ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো উপরে মশলাগুলো হচ্ছে নিচে যাবে, ভালো করে একটু নাড়াচাড়া দিব। আর এই সবজিটায় মিষ্টি কুমড়াটা দেওয়ার চেষ্টা করবেন। আর এটা হচ্ছে যেটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে কাটা কাঁচা মিষ্টি কুমড়াটা, পাকাটা দিবেন না, কাঁচাটা দিলেই বেশি ভালো লাগে। আর পাকাটা দিলে না ও যে একদম বেশি মিষ্টি মিষ্টি হয়ে যায় সবজি, ভালো লাগে না। আর কাঁচা কুমড়াটা কিন্তু বেশি মিষ্টি না, ওটা কিন্তু মিষ্টি থাকেই না। চোক চোকলা সহ একদম কাঁচা মিষ্টি কচি কাঁচা মিষ্টি কুমড়া তো এখন সবাই সব জায়গায় পাওয়া যায়, এটা দিয়ে দিবেন। একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, আবার ঢেকে দিই, সিদ্ধ হতে থাকুক। তো এই তো সবজিটা আমি মাঝখানে কিন্তু আরও দু একবার নাড়াচাড়া দিচ্ছি। সবজিটা একটু সিদ্ধ হয়ে গেছে, আর যে পানিও কিন্তু শুকায় গেছে, আর পানি নাই। তো এখন জাস্ট আমি এখন জালটা বন্ধ করে দিব। তো এখন জালটা বন্ধ করে দিলাম, আর সবজিটা বাগার দিয়ে নেব। সব কিছুই সুন্দর মতো সিদ্ধ হয়েছে, যে ওভার কুকও হয় নাই আবার কাঁচাও হয় নাই, ঠিক মতো আছে সবজিটা। তো এখানে আমি একটা কড়াই বসাই নিলাম, আর এখন দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেছে, তো মরিচ দিয়ে দিলাম। দিলাম হচ্ছে শুকনা মরিচ। শুকনা মরিচটা আগে একটু টেলে নিব।
তো শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। শুকনো মরিচটা যখন সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন এই যে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে আমি আর কিছুই দিব না, পেঁয়াজ আর কাঁচামরিচটা আমি এখন ভালো করে ভেজে নিব। কাঁচামরিচটা এভাবে একটু ফেলে দিবেন, অল্প কিছু চার পাঁচটা কাঁচামরিচ একটু ফেলে দিলেই হবে। আবার বেশি দিলে কিন্তু ঝাল লাগবে, অল্প দিলেই মানে সুন্দর একটা ফ্লেভার হবে। এই কাঁচামরিচটা যখন ওই পেঁয়াজের সাথে ভাজা হবে তখন এই সুন্দর একটা ফ্লেভার আসবে। তো পেঁয়াজটা আগে ভাজা হোক, পেঁয়াজটা ভাজা হয়ে আসছে, আর একটু ভাজা হবে আর কি। এই তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, যেরকম একটু হালকা ব্রাউন ব্রাউন হলেই তারপর হচ্ছে বাগারটা দিয়ে নিতে হবে, আর একটু ব্রাউন হবে আর কি। এখন আমি এইটা এটা এখন ঢাইলা দিব, এখানে ঢাইলা দিব একবারে, কারণ কড়াইতে তো জায়গা হবে না। তো এই যে বাগারটা কিন্তু এখানে ঢাইলা দিলাম, কারণ ওই কড়াইতে ঢাললে সবজিটা আর কি জায়গা হবে না, এই জন্য এটার মধ্যে ঢেলে দিলাম পেঁয়াজটা। যে দিয়ে এখন শুধু ভালো করে এটার মধ্যে মিশিয়ে নিতে হবে। আর হচ্ছে এখন দিয়ে দিব আমি বেশ কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিতে হবে, ধনিয়া পাতাটা দিলেই খুব সুন্দর ফ্লেভার হয়। এখন এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ আমি দিয়ে দিছি, মানে জাস্ট সবজিটা সিদ্ধ হয়ে গেলে আস্ত কাঁচামরিচটা দিলে মানে ওটা একটু শক্ত শক্ত থাকে, কাঁচা কাঁচা থাকে, ভাতের সাথে খেতে অনেক মজা লাগে কাঁচামরিচটা।
এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর হচ্ছে নামায় নেব। তো এই যে সবজি কিন্তু বাগার দেওয়া হয়ে গেছে। তো এই হচ্ছে ফাইনাল লুক। তো এত সুন্দর ফ্লেভার বের হয়েছে, আসলে ক্যামেরার মধ্যে আমার এই যে এটা কালারটা সুন্দর আসতেছে না, কিন্তু এত সুন্দর হয়েছে সবুজ আর হলুদ, মানে খুবই ভাল লাগতেছে সবজিটা দেখে। তো হয়ে গেছে। তো এখন হচ্ছে জাস্ট ঠান্ডা হলে তারপরে বাড়বো। তো যারা দেখতে চেয়েছিলেন আশা করি তাদের কাছে ভালো লাগবে। তো কয়েকজনই কমেন্ট করছিলেন যে সবজির রেসিপি দিতে। এই তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে আবার কথা হবে ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি। এই তো তিন রকমের ভর্তা, এ হচ্ছে বরবটি ভর্তা এটা, এই যে, আর হচ্ছে এটা হচ্ছে বেগুন ভর্তা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা, আর এটা এই সবজি। এই হচ্ছে আজকে ছোট্ট অর্ডার। তো এখন ডেলিভারি দিয়ে দিব। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এটা হচ্ছে কোরবানির গোশ, তো ডিপে ছিল, ফ্রিজে ছিল আর কি। তো এটা বের করলাম, বের করলাম মাংস শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম যে রায়ানও খেতে চাচ্ছে, তো এক বক্স আমি ফ্রিজে রাখছিলাম কোরবানির গোশ, ডিপে রেখে দিয়েছিলাম আর কি রান্না করে। তো সেটা গরম করলাম। এখন একটু মুড়ি দিয়ে খাবো, কারণ মুড়ি দিয়ে আমার মা কোরবানি গোশটা খাওয়া হয়নি, কারণ এটা আমার সবচেয়ে প্রিয় খাবার। যেদিন রান্না করি ওদিন সন্ধ্যাবেলা, মানে যখন রান্না হয় তখন, না হলে এর পরের দিন। এটা আমার খুবই ভালো লাগে মুড়ি দিয়ে হচ্ছে কোরবানির গোশ। আর এবার কোরবানির গোশটা কি বলবো, আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, এত মজা হয়েছে আমার গোশটা, আমি নিজেই মুগ্ধ, মানে অনেক টেস্ট হয়েছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, মানে ঝোলটা দিয়েই মুড়িটা খেতে যে কি টেস্ট লাগে মানে বলার বাহিরে এই ঝোলটা।
তো এই যেখানে ভাত বসাই দিছি, ভাত হলে রায়ান রায়ানের বাবা খাবে। আর এখানে যে ফ্রিজে ডাল ছিল, ডালটা গরম করব রাখছি। তো হয়ে গেছে জাল দেওয়া, বন্ধ করে দিলাম। এই যে এই মাংসটা এই যে জাল দিতে যেতে যে মাংসটা একটু কি ভাজা ভাজা হয় না, এটা যে কি মজা মুড়ি দিয়ে খেতে, বিশেষ করে মুড়ি, রুটি, পরোটা, তাতে খেতে খুবই মজা। তো এখন একটু যে মুড়ি দিয়ে খাবো, কারণ এবারে গোস আমার খাওয়াই হয় নাই, কারণ ওই যে ঈদের পরের দিন ঘুরতে চলে গেলাম, আয়সা রায়ানে অসুস্থ, তারপরে আমি অসুস্থ, তো আর তেমন করে গোস খাওয়াই হয় নাই। তো ভাবলাম যেহেতু অল্প একটু গোস আছে ফ্রিজে, গোস মানে রান্না করাটা ঈদের দিন যে রান্না করছে ওইটা, ওইটার স্বাদ তো আলাদা, যেদিন প্রথম রান্না করি ওটার স্বাদই কিন্তু আলাদা হয়। তো ভাবলাম যে পরে আর মনে থাকবে না, এখনই খেয়ে ফেলি মুড়ি দিয়ে। এটা আমার প্রিয় খাবার, মুড়ি দিয়ে গোস, ঝোলটা দিয়ে মাখাই নিলে অনেক মজা লাগে। হুম, অনেক টেস্ট। তো ঠিক আছে, খাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে।
তো এই তো এটা ছিল আরেকদিনের ভিডিও। ভাবি হচ্ছে নুডলস পাঠাইছিল রান্না করে, তো সেটা বের করছি, সাথে লিচু দিছিল। ভাবির এই নুডলসটা আসলে অনেক মজা হয়েছিল, এত মজা হয়েছিল। তখন তখন আমার ইউ যে আমি একটু অসুস্থ ছিলাম, কোনো কিছু ভালো লাগতেছিল না, তখন ভাবি পাঠাইছিল, অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে এখানে বিদায় নিব, সবাই ভালো।